নমস্কার বন্ধুরা, বনশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা একবার বানিয়ে খেলে এর স্বাদ তো মুখে লেগেই থাকবে, আর গরম গরম ভাতের সাথে খেলে এক প্লেট নিমিষেই শেষ হয়ে যাবে, অন্য কিছুর আর কোনো দরকার হবে না। খেতে এতটাই মজার লাগে। একঘেয়েমি রান্না করে খেতে যখন আর ভালো লাগে না, তখন এই সবজিটা যদি একটু অন্যরকমভাবে রান্না করে খান, এটা খেতে আরও বেশি মজার লাগে। আমি এখানে নিয়েছি দুটো নতুন আলু, একটা বেগুন আর 3 পিস তেলাপিয়া মাছ। এখানে যে কোনো মাছই ব্যবহার করতে পারেন, আর এক পিস মাছ হলেও কোনো সমস্যা নেই। এখন তো নতুন আলুর সিজন, আর এই নতুন আলু দিয়ে এই রান্নাটা করে খেলে অনেক বেশি মজার হয়। আলুর খোসাটাকে এভাবে ছাড়িয়ে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। আলুটাকে আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমি এখানে মাত্র দুটো আলু ব্যবহার করেছি, আপনারা যে পরিমাণ বানাবেন সে অনুযায়ী আলুটা ব্যবহার করতে পারেন। আর এখানে বেগুনটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নেব। আমাদের এখানে 12 মাসকাল একই সবজি পাওয়া যায়, এখানে কোনো সিজন থাকে না। শীতের সিজন হোক বা গরমের সিজন হোক বা বর্ষা হোক, 12 মাসকাল একই সবজি, একই খাবার। আর এই সেই খাবারগুলো খেতে খেতে একদমই বোরিং লাগে। তারপর এই যে এইভাবে আইডিয়া লাগাতে হয়, নতুন নতুনভাবে রান্না করে খেতে দারুণ মজার হয়। মাছটাকে নুন হলুদ মেখে নিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো করে গরম করে তেল দিয়ে আমি এখানে প্রথমে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। এই রান্নাটায় শুকনো লঙ্কা ব্যবহার করলে এর টেস্টটা আরও বেশি ভালো হয়। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার মাছ 3 পিস আমি এখানে ভেজে নেব। আর মাছগুলোকে একটু ভাজা ভাজা কড়া করে ভেজে নিতে হবে, এটা খেতেও আরও অনেক বেশি ভালো লাগবে। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজার যে তেলটা রয়েছে ওই তেলের ভিতর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দিচ্ছি নুন হলুদ, এগুলোকে একসাথে মিশিয়ে এটাকে ভেজে নেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আমার ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। বেগুনটাকে নরম লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে এখানে কেটে রাখা আলুটাও দিয়ে দেব। হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। নতুন আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুটা নরম হয়ে যাচ্ছে। আলুটা মোটামুটি নরম হয়ে গেছে। এবার এর ভিতরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি এভাবে লম্বা কুচি করে নিয়েছি, একটু পাতলা করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। আর এখানে ঝাল অনুযায়ী 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এর ভিতরে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব।
ভেজে রাখা মাছ থেকে কাটা ছাড়িয়ে মাছটা এখানে দিয়ে দিচ্ছি। আর যারা মাছ খেতে একদমই পছন্দ করেন না, মাছটাকে এখানে স্কিপ করে দিতে পারেন। আর এখানে যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কাটা ব্যবহার করলে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার সব কিছু মিশিয়ে নেওয়ার পর এটাকে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট এটাকে কিছু সময় ভালো করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে আরও বেশি মজার হবে। এবার রান্নাটা প্রায় শেষের দিকে, আর এখানে নামানোর আগে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। যারা ধনেপাতা খেতে পছন্দ করেন না, এটা স্কিপ করে দিতে পারেন। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে আপনারা এটাকে নিরামিষও রান্না করতে পারেন। যারা একটু মশলা খেতে পছন্দ করেন চাইলে এর ভিতরে সামান্য পরিমাণে গুঁড়ো মশলা, বাটা মশলাও অ্যাড করে দিতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। এবার যদি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে একবারই খান, নিমিষেই এক প্লেট গরম ভাত শেষ হয়ে যাবে, অন্য কোনো পদের আর দরকার হবে না, এক পদেই প্লেট খালি। এই খাবারটা খাওয়ার পর প্রতিদিনই বায়না করবে এটা বানানোর জন্য, খেতে এতটাই মজা লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে।